সন্ধ্যা নামতেই চিতাবাঘের আতঙ্ক দানা বাঁধছে শহরের জঙ্গলপাড়ায়। একটি ছাগল আহত হয়েছে চিতাবাঘের হানায় বলে দাবি এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ডের জঙ্গলপাড়া এলাকায়। চিতাবাঘ দেখে আতঙ্কিত কোয়েল সরকার। সন্ধ্যার পর গরু নিয়ে বাড়িতে ঢুকে হাত মুখ ধুতে কলপাড়ে গিয়েছিল সে। হঠাৎই কলের পাড়ের পাশেই দেখতে পায় চিতাবাঘটিকে। দেখেই কোনো রকমে দৌড়ে পালিয়ে যায় কোয়েল। এদিকে ঘটনা আশেপাশের দু একজনকে জানালে তারাও চিতাবাঘের খোঁজ করতে শুরু করে। খবর দেওয়া হয় বন দপ্তরে। বনকর্মীরা ঘটনাস্থলে এসে তল্লাশি চালায়, কিন্তু দু একটি পায়ের ছাপ ছাড়া চিতাবাঘের দেখা মেলেনি। স্থানীয় বাসিন্দা কৃষ্ণপদ রায় বলেন, পাড়ার বোনের কথা শুনে আমরা কয়েকজন খোঁজ করি কোন দিকে রয়েছে চিতাবাঘটি। ঝোপের মধ্যে চিতাবাঘটিকে দেখতে পাই। এরপর হঠাৎই এলাকা ছাড়ে। কিন্তু একবার যখন ছাগলকে আহত করেছে সে আবার আসতে পারে। আমরা আতঙ্কের মধ্যে রয়েছি। বন দপ্তর বলেছে তারা ফের আসবে এবং এলাকার লোকজনকে সাবধান থাকার কথা বলেছে।
কি নাম তোমার?
কোয়েল সরকার।
মানে কি দেখেছো, কি দেখেছো?
বাঘ একটা বড়, অনেক বড়।
মানে কোথায় কোথায় দেখলে, মানে কি দেখলে?
এই যে আমাদের ছাদের ঘরের পিছনে। আমরা হচ্ছে গরু নিয়ে বাড়িতে আসছি, তখন ওই দিক দিয়ে আসছে, আমি পা ধুতে গেছি, আমাকে দেখেনি, মাথাটা হচ্ছে ওদিকে চলে গেছে, আমি শুধু পেছনটা দেখছি এত বড়, হ্যাঁ, আর লেজটাও এত বড়। তারপরে আমি এসে দৌড়াইছি পিছন দিকে।
ছাগলটাকে কবে ধরছিল?
কালকে রাত্রে।
মানে তুমি নিজে দেখছো বাঘ?
হ্যাঁ।
মানে বন দপ্তরের লোক আসছিল?
হ্যাঁ।
তার কি দেখে গেল, কি বললো?
বললো কি বাঘ হলেও হতে পারে, তারপরে সে রাত্রেবেলা আবার আসবে।
আচ্ছা, এটা কোন
না, বাঘই বলছে ওনারা,
বাঘ,
এলাকা?
শুধু বলছে বাঘ। হ্যাঁ।
বাঘ, জঙ্গলপাড়া।
এটা কোন এলাকা? আচ্ছা। দাদা তোমার মানে কি হয়েছে, কি নিয়ে আতঙ্ক এনে?
আমার নাম কৃষ্ণপদ রায়। আতঙ্ক হচ্ছিল, দেখতেছি বুনো কান্না করতে করতে আমাদের ওখানে কাঁপতে কাঁপতে বাঘ দেখছি বাঘ দেখছি এরকম করে কান্না করতে করতে ওখানে রাস্তায় ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে পুরো মানে আবার ক্লান্ত হয়ে গেছে, মানে কি বলবো, ভয়ে একদম ইয়ে হয়ে গেছে। তারপরে আমি আর ওই ও চল তো দেখি কী জিনিস দেখলো আমরা দেখি যে। তারপরে এদিকে এদিক ওদিক টর্চ দিয়ে মারতেছি সন্ধ্যার দিকে প্রায়। তারপরে দেখি কি আজকে সন্ধ্যায়।
কবে আজকে সন্ধ্যায়?
তারপরে এদিকে এই যে বেগুন ক্ষেতটা আছে এখানে, মানে উত্তর উত্তর দিকে হচ্ছে হলো লেজটা, আর হচ্ছে হলো উত্তর দিকে উত্তর দক্ষিণ দিকে দক্ষিণ দিকে মাথা করে আছে। তারপরে আমাদের ওই যে ওই টর্চটা মারলো, দেখি ওই মুখটা খালি দেখা যাচ্ছে, এত দূর ডিসটেন্স আছে। তার মানে এইভাবে ঘুরে তখন এইভাবে আমাদের দিকে দেখলো, তখন তো আমরা দৌড় দিচ্ছি। আর তারপরে আর হ্যাঁ কোনো তো লোক তো আসছিল, বললো যে
বন দপ্তর আসছিল? বন দপ্তরের লোক কি বললো তারা?
ওরা আসবে পরে আবার।
পরে আবার আসবে। তারপরে পরে কিছুক্ষণ পরে আমরা ওইখানে পরে আবার টর্চ টর্চ মারে কয়েকজনে দেখতেছি ওখানে নাই।
আচ্ছা,
তারপরে আমরা ওখানে জায়গাটা দেখলাম, জায়গাটা দেখার পর যেখানে পায়ের একটা চিহ্ন আছে, মানে এরকম এই সাইজের চিহ্নটা দেখলাম। তারপর সবাই, এটা জঙ্গলপাড়া এক নম্বর এক
কোন কোন এলাকা এটা?
জঙ্গলপাড়া এক নম্বর ওয়ার্ড।
নম্বর ওয়ার্ড।
ঠিক আছে।